তাই তো?
মায়ের বাড়ি।
মায়ের বাড়ি। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। আর তোমার নাম কি?
মাম্পি দাস।
মাম্পি দাস। বাড়ি কি এখানে?
ইচ্ছাপুর।
ইচ্ছাপুরে। তো মোটামুটি এখানে কেমন লাগছে এসে বলো?
খুবই ভালো।
কখন এসেছো?
একটু আগে।
আচ্ছা, আমি তো যাই হোক, মন্দিরটা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো মন্দির।
একদম। তো কেমন দেখলেন এখানে?
ভালো হয়েছে। ওরে বাবা, এভাবে আমার মন্দির কোথাও দেখিনি, এত সুন্দর লাগছে না?
একদম একদম। মানে যদি দেখতে চাই আমাদের এই মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় এই কালী মন্দির বলে।
সবচেয়ে বড়, হ্যাঁ বড় মন্দির এটা, সবচেয়ে বড় মন্দির।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহিষাদল।
মহিষাদল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো মোটামুটি এখানে দেখছেন কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। পূর্ব আর পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় মন্দির এটাকে বলা চলে যেতে পারে, যেটা কিনা কালী মায়ের মন্দির।
ମାତୁ ଶଙ୍ଖ କ୍ଷେତ୍ର ଗଳାମାଳି ମାଲୋ ଦକ୍ଷିଣ କାଳୀ ମାତୁ ଶଙ୍ଖ କ୍ଷେତ୍ର ଗଳାମାଳି।
আর এখানে মোটামুটি আমাদের কিছু কিছু স্টাফ দাদাভাইরা রয়েছে। তো দাদাভাই, বলছিলাম এই মন্দিরটা কবে উদ্বোধন হয়েছে?
উদ্বোধন হয়েছে 9 তারিখ, 9/5।
আর এখানে এই মেলা কতদিন চলবে মোটামুটি?
মেলা 7 থেকে 13 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ কাল পর্যন্ত চলবে।
মোটামুটি মেলা যদি শেষও হয়ে যায় তারপরেও
না, তারপরেও দর্শনার্থী আসবে, সবসময় আসবে। মেলা আমাদের গত দিনে যে মেলাটাগুলো হতো আমাদের 3 দিনের হলেও ওই মেলাটা অন্তত 10-12 দিন ধরে চলে। মানে যত সময় না দর্শনার্থী এবং খরিদ্দার অর্থাৎ দোকান তত সময় মেলা চলতে থাকে।
যতক্ষণ আসা বন্ধ হচ্ছে এখানে আমার মনে হয় না এখানে আসা বন্ধ হবে বলে, কেননা এখানের যা পরিস্থিতি, এটা পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের মধ্যে সব থেকে বড় আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা কালী মায়ের মন্দির। কেমন
আমরা এটা বলতে পারছি না এই কারণে, ওটা তো গর্বের জায়গা নয়। আমরা এটা বলতে চাইছি যে মানুষের মনে একটা স্থান করে নেবে, এটাই আমাদের স্বপ্ন ছিল।
একদম আমাদের মনে স্থান করে নিয়েছে বলে আমরা এসেছি বহু দূর থেকে, সেই ঘাটাল থেকে এসেছি, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মনে নিশ্চয়ই লেগেছে, সেই জন্য এখানে এসেছি। তো অবশ্যই সবাই মানে মনে তো লাগবেই এখানে এই মন্দিরটা। আর এই মন্দিরটা কত বছর ধরে হচ্ছিল মোটামুটি?
মন্দিরটা 10 বছর ধরে আমরা প্রচেষ্টায় আমাদের এই মন্দিরটা হয়েছে। তবে আমাদের সঙ্গে যারা ছিলেন অনেক মানে সুধীজন, উৎসব কমিটি, গ্রাম কমিটির লোক ছিলেন, কিন্তু তারা অনেকে এই মন্দিরটা দেখে যেতে পারেনি। সেই সঙ্গে অনেক গ্রামবাসীও প্রয়াত হয়েছেন, যাদের স্বপ্ন ছিল মন্দির দেখে যাওয়া, দেখে যেতে পারেনি। এটাই আমাদের একটা ব্যথিত জায়গা, এটা আমরা বলতে পারি। তবে আগামী দিন আমরা আরও যাতে প্রকল্প এবং বাস্তবায়িত করবো, পাশাপাশি যে আমাদের জায়গাগুলো আছে আরও আবাস ঘর যদি করা যায়, বহু মানুষ হয়তো দেখতে আসবে দূর থেকে, সেক্ষেত্রে রাত্রে থাকার একটা ব্যবস্থা আমাদের চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
এবং রোজ নিত্য ভোগ দেওয়া চলবে, এবং কেউ যদি বাইরে থেকে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চায় সেই ব্যবস্থাটাও আমরা রাখবো, সেটা অবশ্য মূল্যের বিনিময়ে।
মূল্যের বিনিময়ে।
এই মন্দিরের কোনো গেট খোলার টাইম টেবিল ব্যাপার আছে নাকি?
গেট খোলা হবে সকাল 7টা থেকে। মূল গর্ভগৃহে আমাদের যিনি পূজক উনি আসবেন, আসার পরে আর যারা পরিচর্যার জন্য যারা থাকবেন তারা বাইরে ধোয়া মোছা করবেন। রান্না ভোগ দেখানোর পরে দুপুর 1টায় মন্দির বন্ধ হবে বা 12:30টায়, ও যত সময় না ওনারা ভোগ গ্রহণ করেন। তারপরে বিকেল 4টার পরে আবার খোলা হবে এবং রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকবে।
Okay, thank you, thank you. তো মোটামুটি এখানে দেখলাম এখানে আমাদের মন্দিরেরই, অর্থাৎ এখানের মন্দিরেরই যে কর্মী রয়েছেন, অর্থাৎ কর্মরত যারা রয়েছেন তাদের কাছ থেকে নিলাম। তারা বললো যে এখানে মোটামুটি মন্দির প্রায় এনি টাইম এখন খোলা থাকবে, আর এখন মেলা কিন্তু চলতে থাকবে 13 তারিখ পর্যন্ত। তো দেখা যাক কতদিন কি চলে এই মেলা। তো পুরোপুরি দেখছেন কিন্তু এখানে মন্দিরের লাইট জ্বলে গিয়েছে, আর অনেকেই এই জায়গাতে সেলফি তোলাতেও কিন্তু ব্যস্ত রয়েছে। এখানের এই মন্দিরটা একটু আলাদা ধরনের, আর এখানে একটু আগে যতটা দেখছিলাম যে ভিড় ছিল তার থেকে কিন্তু এখানে তিনগুণা ভিড় কিন্তু অনেক বেড়ে গিয়েছে এই জায়গাতে। জাস্ট আপনাদের দিকে এখানেতে দেখাচ্ছি, পুরোপুরি দেখছেন কিন্তু এখানে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু এখানে ভিড় অলরেডি হয়ে গেছে। আর এখানে এখন বিকেল 5টা না বাজতে বাজতে পুরো মন্দিরের চত্বরটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি এখানের এই মন্দিরটা, পিছন দিকটা দেখুন খালি। এখানে নাইট ভিউটা কেমন লাগবে, যদি এখানে থাকতে থাকতে সন্ধে হয়ে যায় অবশ্যই কিন্তু নাইট ভিউটা দেখানোর চেষ্টা করবো। আর যদি বেরিয়ে চলে যাই, কারণ মেঘও উঠে গিয়েছে এখানে, আর মেঘের সাথে সাথে কিন্তু যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু এখান থেকে আমাদের দিকে চলে যেতে হবে। আর এখানে কিন্তু বহু মানুষ এখন আসছে, দেখুন এখানে কিন্তু বহু মানুষ এখন আসতে শুরু করছে। আর এখানে মন্দিরের লাইটটা কিন্তু অলরেডি আস্তে আস্তে জ্বলেও গিয়েছে। আর এখানে টোটাল মন্দিরটা যে রয়েছে, মন্দিরের সামনে কিন্তু পুরোপুরি একদম সেই চূড়া পর্যন্ত লাইট জ্বলে গেছে, যার জন্য লাইটিংটা হালকা হালকা দপদপ করছে। আর এখানে তো একটা কলা গাছ দিয়ে রাখা আছে, কলার কাঁদি সমেত সেই কলা গাছ দিয়ে কিন্তু এখানে পুজো দেওয়া হয়েছে। আর এখানে তো পুরোপুরি দেখছেন সবাই ফটো তোলাতেও কিন্তু ব্যস্ত রয়েছে। আর মন্দিরের কালার করেছে, উপর দিকটা গেরুয়া কালার, মাঝখানে রয়েছে মেরুন, আর নিচেও রয়েছে সেই গেরুয়া কালার। এখানের এই মন্দিরটাকে পুরোপুরি দেখতে লাগছে একদম সেই দিল্লির যে অক্ষর ধাম মন্দির, দূর থেকে সেই মন্দিরটাকে কিন্তু সেম লেগেছে একদম দিল্লি সেই অক্ষরধাম মন্দিরের মতো। অর্থাৎ এই পূর্ব মেদিনীপুরের মুর্শিদাবাদের জগৎপুরে যে মন্দিরটি গড়ে উঠেছে এই মা কালীর মন্দির, অর্থাৎ কালী মায়ের মন্দিরটি কিন্তু সেই অক্ষরধামের মতোই কিন্তু লাগছে।
তো পুরোপুরি দেখছেন কিন্তু যত সন্ধে হয়ে আসছে তত কিন্তু এখানে মানে মানুষের, অর্থাৎ যারা এখানে ঠাকুরের দর্শন করতে আসছেন সেই দর্শনার্থীদের সংখ্যা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। কয়েক হাজার হাজার মানুষের কিন্তু এখানে আগমন অলরেডি হয়ে গিয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু সেই টোটাল মেলাটাও। তো চলুন আপনাদের দিকে এখন মেলার মধ্যে নিয়ে যাচ্ছি। আর এই মেলাটা একটু এরকম নিচেটা মোটামুটি বৃষ্টি টিষ্টি হয়ে গেছে মনে হচ্ছে, এই মাঠটা মোটামুটি কাদা টাদা হয়ে গেছে একটু। আপনার দিকে যেহেতু এখানে মেলা হচ্ছে সেই মেলারও কিছুটা অংশ আপনাদের দিকে দেখিয়ে রাখি। এখানে মেলায় ঢুকেই সামনেই দেখতে পাচ্ছেন কিন্তু সমস্ত রকমের কাপড় চোপড়ের দোকান রয়েছে। আর এদিকে নানা রকমের কসমেটিকের দোকান, বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু এই মেলা বসেছে। আর এখানে নানা রকম মানি পার্স ও বেল্ট টেল্টের সমস্ত রকমের দোকান রয়েছে। আর এখানে সেই মেলার মধ্যে দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত কসমেটিক দোকান রয়েছে। আর সেদিকে গেলে যতটা ওইদিকে যাবেন ততটা কিন্তু ওইদিকে খাওয়ার দোকানগুলোও রয়েছে। এটা হলো সেই জগৎপুর, অর্থাৎ মহিষাদল জগৎপুর সেই কালী মাতার মন্দির। এটাকে আপনারা অক্ষয়ধামও বলতে পারেন, কারণ এটা সেই দিল্লির সেম যে অক্ষরধাম রয়েছে সেই অক্ষয়ধামের মতোও কিন্তু একদম সেম টু সেম বানানো হয়েছে, কোনো পরিবর্তন নেই। আর এখানেতে যেমন সেখানের সেই মন্দিরে ও দেয়ালেতে নানা রকমের জিনিসপত্র খোদাই করা রয়েছে, নানা রকমের দেবদেবীর মূর্তি, এখানেও কিন্তু নানা রকমের দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। মাকে কিন্তু সেই লাইটিং করে রাখা হয়েছে। আর এখান থেকে বাইরে থেকে পুরো দেখতে দেখতে অনেকটাই সন্ধ্যে হয়ে গেল। আর সন্ধ্যে নাইট ভিউটা জাস্ট দেখুন, এখানেতে কিন্তু সামনে রয়েছে কিন্তু একদম সেই গেরুয়া কালারের কম্বিনেশন, সাথে ইয়েলো ইয়েলো লাগছিল। আর উপর দিকে আকাশের কম্বিনেশনটা দেখুন একদম ব্লু ব্লু লাগছিল। পুরোপুরি এতক্ষণ আমরা অনেকক্ষণ থেকে এসেছি আর এসে দেখলাম এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে। সন্ধ্যের এই নাইট ভিউটা কেমন লাগছে বলো?
একদম অসাধারণ লাগছে। আর সব থেকে আমার ভালো লাগছে আমাদের এই দেখতে পাচ্ছেন সুরজিৎ দাকে কাছে পেয়েছি, সব থেকে এটাই আমাদের বেশি ভালো লাগছে নাকি?
একদম খুবই অসাধারণ একটা মন্দির, অসাধারণ একটা মন্দির দেখলাম, খুবই সুন্দর, খুবই ভিতরে আলো আরো আলাদা আলাদা মূর্তি আছে, কত সুন্দর একটা নাইস বালা মন্দির, খুবই আমাদের মন শান্তি হয়েছে প্রতিমা দর্শন করে, খুবই ভালো লেগেছে।
আর মন্দিরটাও অসাধারণ হয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরে।
Thank you.
তখন দেখেছিলেন আপনার কিন্তু সেই দিনের ভিউ, এবার নাইট ভিউটা দেখুন এখানে মন্দির কতটা লেভেলে লাগছে। এখানে তো কয়েক মিনিটের মধ্যে কিন্তু বহু মানুষ আসা যাওয়া করছে এখানে। আর এই জায়গাতে কিন্তু এখনো আস্তে আস্তে কিন্তু বহু মানুষের ভিড়ও কিন্তু লেগে রয়েছে। চলুন আপনার দিকে দেখাচ্ছি পুরোপুরি এখান থেকে বেরোনোর মুখে। আর আমরা এবার এখানে দিকে বেরিয়ে যাব। আর এখানে তো মন্দিরের সামনে বিক্রি হচ্ছে কিন্তু নানা রকমের সেই মিষ্টি আর ডালা কোনো কিছু প্রসাদ এখানেতে বিক্রি হচ্ছে। আর চলুন আপনাদের দিকে এবার বাইরে নিয়ে যাচ্ছি। আর এখানে যাওয়ার পথে আপনাদের দিকে দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা পুরোপুরি। এখানে দেখছেন সেই গণেশ মন্দির কিন্তু রয়েছে, পুরো এখানে নাট্য মন্দিরটাকেও সুন্দর করে কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে।
পুরোপুরি দেখছেন কিন্তু অনেকে এখানেতে সেই মায়ের দর্শন করে বেরিয়ে আসছে, আর পুরোপুরি কিন্তু এখানে লেভেলের ভিড় রয়েছে, আর অনেকেও এখানে আসছেন। এই বৌদি বলছি কেমন লাগছে বলো মন্দিরটা?
ভালো।
তো কখন এসেছো মন্দির দেখতে?
এক্ষুনি আসলাম, এখনো ঘুরিও নি, সবে দেখলাম।
আর নাম কি?
স্মৃতি পাল।
আচ্ছা, একাই এসেছো?
না, এই তো বাড়ি সবাই।
কেমন লাগছে কাকু এখানে মন্দিরটা?
ভালো লাগছে।
বলছি আপনার বাড়ি কোথায়?
ভাঙাড়ায়।
ভাঙাগড়া, মানে এখান থেকে অনেকটাই যেতে হবে তাই তো? আর মোটামুটি বলছে এখানে নাকি 5 কোটি টাকা মতো খরচা হয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
না, এটা আমার বলতে পারছি না কাগজ কলমে, মোটামুটি হয়তো হয়ে থাকবে 5 কোটি টাকা মতো। ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। তো পুরোপুরি দেখছেন কিন্তু এখানেতে 5 কোটি টাকায় কিন্তু মন্দির যেটা বলছে, অনেকেই বলছে যে হ্যাঁ 5 কোটি টাকার মতো খরচা হয়েছে, যেটা আসলে শোনার কথা, আর সেই শুনেই কিন্তু এখানেতে আসছি, জাস্ট দেখাচ্ছি এখানেতে। এই মন্দিরের কিন্তু পুরোপুরি দেখছেন আগের দিকে পুরোপুরি কালার করা হয়ে গেছে, আর এই পিছন দিকটাতে এখনো কিন্তু সেই কালার করতে বাকি রয়েছে। জাস্ট সামনের দিক থেকে কিন্তু অনেকটাই লেভেল লাগছে এখানেতে। আর এখানে জাস্ট পুকুরটাকে দেখুন, এখানে নাইটের ভিউটা কত সুন্দর লাগছে। এখানে পুকুরেতে কিন্তু চারিদিকে লাইটিং করা রয়েছে, আর নারকেল গাছগুলোকেও কিন্তু সেই লাইটিং করে রাখা রয়েছে। আর ওইদিকে রয়েছে সেই অনুষ্ঠানের স্টেজ, আর সেই স্টেজের মধ্যেই কিন্তু এখানে সেই প্রোগ্রামগুলো চলবে। আর এখানেতে সুন্দর কিন্তু আবহাওয়া বলছে সন্ধ্যের সময়, আর হালকা হালকা মেঘ উঠে যাওয়ার জন্য এখানে কিন্তু লেভেল লাগছিল এখানে এই পরিস্থিতিটা। আর এখানে দেখছেন কিন্তু একটা বিশাল বড় পুকুর রয়েছে, এই পুকুরে সবাই এখানে পা হাত ধুয়ে তারপরে কিন্তু এই মন্দিরে পুজো দিচ্ছে সবাই। আর এখানে পুজো দেওয়ার জন্য এখান থেকেই কিন্তু সমস্ত দাদা প্রসাদের দোকান টোকানগুলো রয়েছে, আর সেখান থেকে নিয়েই কিন্তু এখানে পুজো দিচ্ছে। আর এখানে ওই দিকটাতে বসেছে কিন্তু সে বিশাল বড় কিন্তু আকারে মেলা।
সকল দর্শনার্থীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রতিমা দর্শন করুন। কার্তিক সামন্ত বাড়ি চকমাথুরা তিনি মন্দিরের উদ্দেশ্যে 20 টাকা দান করলেন।
তো চলুন, মোটামুটি সন্ধে হয়ে গেছে আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে সন্ধে 6:30।
না, আপনারা
তো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
বারুণ মাইতি বাড়ি নন্দগাঁও।